আসসালামু আলাইকুম, আমি sukanta, আপনাদের জানাই আমার এই চ্যানেলে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি বর্তমানে কুয়েতে থাকি এবং কুয়েতের একটি বেসরকারি কোম্পানিতে কাজ করি। প্রিয় বন্ধুরা, আমার বেসরকারি কোম্পানির কাজ করার সাথে সাথে আমি কুয়েতের বিভিন্ন শ্রমিক প্রবাসী ভাই বোনদের কর্মজীবন এবং তাদের কষ্ট জীবন এবং আমার ট্রাভেলিং ভিডিও, বিভিন্ন কুয়েতি অনুষ্ঠান, আচার অনুষ্ঠান সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, আমার স্বপ্ন হলো পৃথিবীর যত জায়গা সম্ভব ঘুরে দেখা এবং সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করা। আপনাদের সমর্থন আমাকে নতুন কিছু করতে সব সময় অনুপ্রেরণা দেবে। আর হ্যাঁ, এই চ্যানেলটি ক্রিয়েট করার পিছনে একটি কারণ প্রিয় বন্ধুরা, যারা ভারত এবং বাংলাদেশি ভাই বোনরা রয়েছে তারা যাতে নতুন করে এসে কুয়েতে কোনো তাদের সমস্যা না হয়, তাদের কর্মজীবন যাতে অনেক ভালোভাবে কাটে। তাই আপনাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও, যার কারণে আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। আমি চেষ্টা করব আপনাদের অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার। আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।